বড় হলে তো কথাই নেই, ছোট হলেও স্বাদে কোনো খামতি হয় না। ঠিকই ধরেছেন, কথা হচ্ছে চিংড়ি নিয়ে। একেবারে কুচো চিংড়ি দিয়ে তৈরি করা মুচমুচে পকোড়া বা বড়ার এমন স্বাদ যে কামড় দিয়ে আরামে চোখ বন্ধ করে ফেলবেন। নিতান্তই কম দামে এই চিংড়ি বাজারে যথেচ্ছ মেলে, তবে রান্নায় তরিবৎ করতে হবে, তবেই এর স্বাদ মন মতো হবে। তাহলে দেখে নিন কিভাবে তৈরি করবেন সুস্বাদু স্বাস্থ্যকর স্ন্যাক্স চিংড়ি পকোড়া।
আজ আমরা তৈরি করব মুখরোচক চিংড়ি পকোড়া। এর জন্য নিতে হবে ছোট ছোট চিংড়ি বা কুচো চিংড়ি। এটা ভালো করে পরিষ্কার করে জল ঝরিয়ে নিতে হবে। এবার সেটা একটি বড় পাত্রে নিতে হবে, কারণ চিংড়িটা ম্যারিনেট করতে হবে। আর এর সাথে যে সকল জিনিস যোগ করা হয়েছে সেগুলো হলো চালের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, পেঁয়াজ কুচি, আদা রসুন পেস্ট, কাঁচা লঙ্কা স্বাদ অনুযায়ী, ডিম, নুন স্বাদ অনুযায়ী আর এক চিমটি হলুদ গুঁড়ো। সমস্ত উপকরণ আলতো হাতে মেখে ম্যারিনেট করে রেখে দিতে হবে দশ মিনিট, যাতে চালের গুঁড়ো ভালো করে মিশে যেতে পারে। অন্যদিকে কড়াইতে তেল গরম করে মাঝারি আঁচে চিংড়িগুলো পকোড়া আকারে ভেজে নিতে হবে। এখন পরিবেশন করুন গরম গরম ভাত অথবা স্ন্যাক্স হিসেবে। চাইলে আজকেই তৈরি করে ফেলুন। তৈরি করার পরে কেমন হয়েছিল সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমিও তো থাকি আপনাদের কমেন্টের অপেক্ষায়। আর আমার রান্না বা রেসিপি কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করবেন, সঙ্গে আপনাদের নামটাও শেয়ার করবেন। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা প্রথম আজকেই আমার রান্না দেখছেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। এটাই আপনাদের কাছে ছোট্ট অনুরোধ। আর যারা প্রথম দিন থেকে আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।